স্যার, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, গতকাল কেন্দ্রীয় সরকার যে বাজেট পেশ করলো এবং সেখানে দেখা গেল বিভিন্ন ক্ষেত্রে জিএসটিকে ছাড় দেওয়া হয়েছে, লাইফ ইন্স্যুরেন্স থেকে হেলথ ইন্স্যুরেন্স এবং বিভিন্ন খাদ্যদ্রব্য, টেলিভিশন। কি বলবেন, এত সুন্দর বাজেট এর আগে কখনো দেখেছেন?
দেখুন, ভারতবর্ষে কেন্দ্রে এনডিএ সরকার, মোদীর সরকার, এরা জনমানুষের আপামর ভারতবাসীর জন্য চিন্তা ভাবনা করে এই যে বাজেটটা পেশ করেছে, জিএসটি ছাড় দিয়েছে, এটা শুধু হিন্দুদের জন্য না, এটা শুধু মুসলমানদের জন্য না, এটা শুধু খ্রিস্টানদের জন্য না, আপামর ভারতবাসীর জন্য। কিন্তু এরা কি বলে? মোদি হিন্দুদের দল, বিজেপি হিন্দুদের দল। আজকে যে জিএসটি ছাড় দিয়েছে, শুধুমাত্র কি মুসলমানরা, শুধুমাত্র কি হিন্দুদের? না হিন্দুদের ছাড় মুসলমানদের চালু, এরকম তো ঘটনা। কিন্তু এই মমতা বুবু, মমতা খালা, মমতা আপা বারবার বাংলায় হিন্দু মুসলমান ডিভিশন করতে চায়। আমি বাংলার মুসলমানদেরকে জিজ্ঞেস করতে চাই, আমি অ্যাডভোকেট aliafjalchand, Syed বংশের ছেলে, আপনি বলুন তো একটা রাস্তা কেন্দ্র সরকারের মোদির প্রকল্পের রাস্তা গ্রামে গঞ্জে যেগুলো হচ্ছে, একটা দেখাতে পারবেন যে শুধু হিন্দু এলাকায় হয়েছে, মুসলমান এলাকায় হয়নি? একটা দেখাতে পারবে মমতা বাবু, মমতা খালা, মমতা আপা? প্রধানমন্ত্রী আবাস যোজনা শুধু হিন্দুদের হয়েছে, মুসলমানদের হয়নি, একটা দেখাতে পারবে? কোভিডের সময় 500 টাকা করে মোদী সরকার জিরো ব্যালেন্সের ব্যাংক অ্যাকাউন্টে দিল, শুধু বেছে বেছে হিন্দুদের মেয়েদের দিয়েছে, মুসলমানদের দেয়নি, একটা দেখাতে পারবে? দেখাতে পারবে না। কারণ মোদিজি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাসের উপরে চলে, আর দিদি আমার শুধুমাত্র চোরেদের নিয়ে চলে।
বলছি স্যার যে কংগ্রেস বলছে 2026 সালে মানে রাজ্যে ভোট আছে এবং বিভিন্ন জায়গায় ভোট আছে, যে কারণে এই ধরনের মানে জনমুখী বাজেট।
আমি কংগ্রেসকে বলতে চাই, কংগ্রেস মুখে বলে সেকুলার পার্টি, গণতান্ত্রিক পার্টি। আমি কংগ্রেসের বলতে চাই, আপনি দেখুন নেহরু, ইন্দিরা গান্ধী, রাহুল গান্ধী, এই রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, অর্থাৎ গান্ধী বাদ দিয়ে কংগ্রেস কানা, অচল। তাই এটা মুখে সেকুলার কিন্তু পরিবারতান্ত্রিক দল। আবার দেখুন, বিহারে বলা হতো জব তক সমোসা মে আলু তব তক লালু। সেই লালু যখন জেলে গেল, তার বউ রাবড়ি দেবী তাকে ক্ষমতায় বসিয়ে গেল, অর্থাৎ পরিবারতান্ত্রিক। আবার দেখুন উত্তরপ্রদেশে অখিলেশ যাদব, তার বাপ ছিল মুখ্যমন্ত্রী, তার ছেলে হলো অখিলেশ যাদব, ওরাও সেকুলার কিন্তু পরিবারতান্ত্রিক। আজকে বাংলায় TMC, Trinamool Congress secular secular secular, কিন্তু উত্তরসূরি কে? উত্তরসূরি কে? অভিষেক ব্যানার্জি। রানিমা খেপেছে, রানিমা খেপেছে, ঘি কোথায় ঢাললো? অভিষেকের পাতে। তাই বিরোধী দলনেতা বা বিরোধী ওখানকার যে চিফ হুইপ তৃণমূলের, সেখানে কল্যাণকে সরিয়ে অকল্যাণ অভিষেক ব্যানার্জিকে বসিয়ে দিল।
স্যার, আপনি বহুদিন রাজনীতির সাথে মানে সরাসরি না হলেও যুক্ত আছেন এবং বিভিন্নভাবে আইনিভাবে লড়াই করছেন, বিভিন্ন মামলা লড়ছেন। এই ধরনের বাজেট, জনমুখী যে বাজেট, এর আগে কখনো দেখেছেন কি?
৭০ বছর কংগ্রেসের আমলে দেখিনি, বাজপেয়ী কিছুটা করেছিল। এই যে স্বর্ণালী সড়ক যোজনা, এটা বাজপেয়ীর করা। গঙ্গা দূষণ, এটা মোদির করা। সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস হাসিল করার জন্য আজকে মোদিজির বুকের পাটা আছে বলে 370 ধারা তুলে দিয়েছে। আজকে মোদির বুকের পাটা আছে বলে তিন তালাক বিল এনেছে। আজকে মোদির পাটা আছে বলে আজকে চিরকালের লড়াই বাবরি মসজিদ রাম মন্দির, সেটাও নিষ্পত্তি করে দিয়েছে। রাম মন্দিরও হয়েছে, 1 কিলোমিটার দূরে বাবরি মসজিদও হয়েছে। সেই মসজিদটার কথা কেউ বলে না, যেটা আরবের আমির শাহী উদ্বোধন করতে আসছে। আজকে বাংলার বুকে যত কেন্দ্রের টাকা এসছে, সব টাকা আজকে লুটে পুটে এই মমতার সরকার খেয়েছে। আর ৭০ বছর ধরে কংগ্রেস শুধু বুলি আওড়েছে, কিন্তু আসলে ওরা ভোট ব্যাংক, মুসলমানের মুরগি পোষা আর জামাই এলে হালাল করে দেওয়া, সেই রকম ভাবে ওরা ভোট ব্যাংক হিসেবে মুসলমানদেরকে ব্যবহার করেছে, যেমন মমতা ব্যানার্জি এখানে ব্যবহার করছে। কিন্তু মোদিজি বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, তাই সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের লক্ষ্যে এরকম চমকপ্রদ ভারতবাসীর জন্য এরকম বাজেট উপহার দিল।